পুরুলিয়ার মুরাডি রামচন্দ্রপুর নেতাজী আই হাসপাতালের শাখা কেন্দ্রের উদ্বোধন হলো বাঁকুড়ার বড়জোড়ায়। রবিবার এই শাখা কেন্দ্রের উদ্বোধন করেন মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, প্রধান সোমা মণ্ডল, বাঁকুড়া জেলা পরিষদের সদস্য টিঙ্কু মণ্ডল, অভিজিৎ সিং, ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল, সাধারণ সম্পাদক হিমাদ্রী শেখর চক্রবর্তী, সহ সম্পাদক হিমাদ্রী ভূষণ সামন্ত, বিশেষ কর্মকর্তা রাজশেখর চক্রবর্তী প্রমুখ। ওই হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, অত্যন্ত স্বল্প খরচেই চোখের আধুনিক চিকিৎসা পাওয়া যাবে। গরিব দুস্থদের জন্য বিশেষ ব্যবস্থা আছে।
আছেন জেনারেল সেক্রেটারি এবং এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন হয়ে গেল নেতাজি আই হসপিটালের। সকলের কাছে কিন্তু সুখবর, প্রজাতন্ত্র দিবসের দিন এত ভালো।
পড়াচ্ছেন শ্রী বাসুদেব ব্যানার্জি, কোষাধ্যক্ষ, শ্রী শ্রী বিজয় কৃষ্ণ আশ্রম রিলিফ সোসাইটি। এরপর আমাদের সহ সম্পাদক এবং শ্রী সন্তোষ সামন্ত, তাকে অনুরোধ করব তিনি উত্তরীয় পরিয়ে তাকে সম্মান দেবেন।
এই যে মুরাডি রামচন্দ্রপুর পুরুলিয়া, এর নাম অল্প বয়স থেকেই আমরা শুনে আসছি। আমাদের এলাকাবাসী দু তিনটে জেলার তারা কিন্তু চোখের অপারেশন করতে ওখানে যান এবং আমরাও সাথে গেছি। সুন্দরভাবে পরিষেবা, আচার আচরণ, ব্যবহার এবং সুন্দর অপারেশন সব কিছুই সাকসেসফুলভাবে তারা আমরা পেশেন্টের কাছ থেকে খবর পেয়েছি বা খবর পাই। তাই আমাদের বড়জোড়া এই যে ওনারা উদ্যোগ নিয়েছেন আজকের দিনে, সেই দিন থেকেই আমরা কিন্তু সাপোর্ট দেবো। আমাদের মেডিকেল কলেজ রয়েছে, সুপার ফেসিলিটি হাসপাতাল রয়েছে, আরও রয়েছে, তার সঙ্গে নেতাজি আই হাসপাতাল যে করলেন আই থেকে, সেটাকে সম্পূর্ণভাবে আমরা সহযোগিতা করবই করব। কেননা আমাদের এলাকা মানুষ কোথায় কলকাতা যাবে, কোথায় ভেলোর যাবে, কোথায় বিভিন্ন জায়গা ছুটবে, প্রচণ্ড খরচ, যাতায়াত, লোকের ব্যবস্থা। সেই জন্য এনাদের কমিটিকে আমরা ধন্যবাদ দেবো যে সুন্দর হাসপাতালটি করেছেন মানুষের পরিষেবার জন্য, যেটা আমরা মনে মনে চেয়েছি, আজকে আমরা পেয়েছি।
যখনই আমার কাছে আমন্ত্রণ এসেছিল যে নেতাজি আই হসপিটালের একটা ইউনিট বড়জোড়াতে খোলা হবে এবং সেখানে আমি আসতে পারবো কিনা, আমি কিন্তু একটা কথাতে রাজি হয়ে গেছিলাম। কারণ এই যে হসপিটাল, এই হসপিটালের সাথে আমার সম্পর্ক বলতে পারেন দীর্ঘ 30 থেকে 35 বছরের। কারণ আমরা এই হসপিটালকে দিয়ে অনেক I check up camp আগে করিয়েছি, অনেক আই অপারেশনের ক্যাম্প করিয়েছি।
যেটা একটু আগেই কর্ণধার ওনাদের বলছিলেন যে 75% পেশেন্টকে ওনারা বিনা পয়সায় চিকিৎসা করে থাকে। এবং একটা সময় এনাদের যেটা মূল হসপিটাল মুরাডিতে, রামচন্দ্রপুরে, এই চারটে জেলা আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বা পূর্ব বর্ধমান, এই চারটে জেলায় ভালো আই হসপিটাল বা অপারেশন যদি করতে হতো, কোনো ক্রিটিক্যাল অপারেশন করতে হতো বা চোখের কোনো অসুবিধা হতো, তাহলে কিন্তু এই রামচন্দ্রপুরের যে হসপিটাল, লোকে সেখানে দৌড়ে যেতেন এবং সেখানে চিকিৎসা এবং অস্ত্রোপচারগুলো করতেন। এবং আমি মনে করি যে যদি ওনাদের রেকর্ড আছে কিনা জানি না, হয়তো 10, 15, 20 লক্ষ মানুষ আমাদের এই চারটে জেলার, তারা হয়তো এই হসপিটাল থেকে চোখের কোনো না কোনোভাবে পরিষেবা পেয়েছেন। যেভাবে ওনারা ক্যাম্প করেন এবং যেভাবে ওনারা চোখের চিকিৎসাগুলো করেন। কিন্তু বড়জোড়ায় এই যে হসপিটাল হলো, এটা সত্যি খুব মানে সাধুবাদ জানাই তার জন্য যে আমাদের বাঁকুড়া জেলায় একটি মেডিকেল কলেজ আছে, এটা যেমন ঠিক, তেমনি বাঁকুড়া জেলাতে চিকিৎসা পরিষেবার জন্য আরও একটা পালক যুক্ত হলো। আপনাদের নেতাজি আই হসপিটালে এই যে চিকিৎসা, এইটা বাঁকুড়া জেলার মানুষ খালি নয়, আশেপাশে এখান থেকে 4 কিলোমিটার দূরেই পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানেরও যারা আশেপাশে আছেন, পুরুলিয়াতে যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, এই রাস্তা দিয়ে পুরুলিয়া যাওয়া যায়, তাই যাতায়াতের জন্য খুব ভালো জায়গা, সুযোগ, মানে খুব ভালো পজিশনে এই হাসপাতালটা হয়েছে। তো আমি এই হাসপাতালের উত্তর উত্তর আরও শ্রীবৃদ্ধি কামনা করি। আগামী দিনে এই হাসপাতাল থেকে লক্ষ লক্ষ মানুষ চোখের যে পরিষেবা এবং চিকিৎসা পান, এটাই আমি আশা করব। এবং নেতাজি আই হসপিটাল যেভাবে এতদিন পরিষেবা দিয়ে গেছেন, তারা আগামী দিনেও দেবেন এবং আরও উন্নত পরিষেবা দেবেন, এইটা কামনা করে সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আমাদের বড়জোড়াতে মেন করার উদ্দেশ্য, আমাদের মেন হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে একটা করা। আমাদের রামচন্দ্রপুরে যে হসপিটাল আছে সেখানে প্রায় 28% পেশেন্ট রামচন্দ্রপুরে যান, বাঁকুড়ার পেশেন্ট ট্রিটমেন্ট করাবার জন্য। আমাদের যখন এখন পেশেন্টরা আসেন তারা বলেন যে কমিউনিকেশনের অভাব, ডিস্টেন্স, সুতরাং আপনারা বাঁকুড়া একটা কিছু করুন। তো আমরা এটা লাস্ট 1.5-2 বছর ধরে এই প্রয়াসটা চালিয়ে আসছি যে বাঁকুড়া একটা কিছু করা। ধরুন আমাদের একটা চ্যারিটেবল অর্গানাইজেশন, আমাদের একটা ল্যান্ড পারচেস করে বড় বাড়ি কেনা একটু ডিফিকাল্ট থাকে, সেই জন্য আমরা এই বাড়িটা পাই এবং আমরা ডিসাইড করি যেহেতু এটা কানেক্টিভিটি খুব ভালো দুর্গাপুরের দিক থেকে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিক থেকে, সেজন্য আমরা ডিসাইড করি যে এখানে আমরা বিল্ডিংটা রিনোভেশন করে এটা একটা নেতাজি হসপিটাল বাঁকুড়ায় করবো বড়জোড়াতে।
এখানে কি কি সুবিধা পাওয়া?
এখানে আমাদের ধরুন ওপিডিতে সবকিছু ফেসিলিটি আছে, সার্জারির ক্ষেত্রে আমাদের অ্যান্টেরিয়ার সেগমেন্টটা দিয়ে শুরু হয়েছে। অ্যান্টেরিয়ার সেগমেন্ট মানে ক্যাটারাক্ট, গ্লোকোমা, রিফ্র্যাক্টিভ এরার, এইসবগুলো যেগুলো আছে। আমাদের ভবিষ্যতে মেডিকেল রেটিনাটা আছে, ভবিষ্যতে আমাদের সার্জিক্যাল রেটিনাটা এখনো শুরু করা হবে। সার্জিক্যাল রেটিনা শুরু করতে হয়তো মাস ছয়েক টাইম লাগবে।
বিশেষ সুবিধা কি রয়েছে?
এখানে বিশেষ সুবিধা বলছে, দেখুন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই এগিয়ে যাবার জন্য একটা সেলফ সাফিসিয়েন্সির দরকার হয়, সেই জন্য আমাদের কিছু রেভিনিউ নিয়েও তো করা হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের সপ্তাহে একটা দিন পুরো রাখা হয়েছে ওপিডি, যে কোনো পেশেন্ট আসবে, কোনো চার্জ নেওয়া হবে না। এবং আপনি শুনেছেন, আমি আগেও বলেছি যে আমাদের এখানে যারা গরিব পেশেন্ট, ক্যাটারাক্ট সার্জারি দরকার, তাদের বিনা পয়সায় ক্যাটারাক্ট সার্জারি করা হয়। তাদের তাদের জায়গা থেকে ক্যাম্প করে তুলে আনা হয়, এখানে সার্জারি করা হয়, এখানে রাখা হয়, ইন্ট্রাকুলার লেন্স দিয়ে সার্জারি করা হয় এবং তাদের আবার পৌঁছে দিয়ে আসা হয় এবং তারপরে আবার এক মাস গিয়ে তাদের রিভিউ চেক আপ করা হয়। এই যে পুরো জিনিসটা, এই জিনিসটা পুরোটাই তাদের জন্য ফ্রি, গরিব পেশেন্টদের জন্য। হ্যাঁ, চশমাও দেওয়া হয়। তো ক্যাম্প অর্গানাইজার একজন দাঁড়িয়ে আছেন, যারা রেগুলার করেন, চশমা।
আগামী সোমবার থেকে 7 দিন কি ফ্রি সার্ভিস দেওয়া হবে?
আগামী সোমবার থেকে আমাদের বুধবার দিনটা খালি ফ্রি ওপিডি, বাকি সবগুলো পেইং ওপিডি। তার সাথে আমরা যদি কোনো গরিব পেশেন্ট তার মধ্যেও আসে, তার মধ্যে আমরা কনসিডার করবো না তা নয়, কিন্তু আমরা অ্যানাউন্সই করে রেখেছি প্রত্যেক বুধবার যে কোনো পেশেন্ট আসবে, তার কিছু চার্জ লাগবে না।